এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ও বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ও বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় কবরেই সব শেষ। এই তো জীবন, সাধের দেহটাও একদিন এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছিয়ে পড়ে রবে। সাধের দেহটাও একদিন এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছিয়ে পড়ে রবে। চুকে যাবে জীবনে যত সব হিসেব নিকেশ, চিতাতেই সব শেষ, হায় কবরেই সব শেষ। এই তো জীবন। কাজে নো হিংসা, নো লোভ, নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসেন। মানবতাই শেষ ধর্ম। মানুষকে মানুষ ভালোবাসবে, এর ঊর্ধ্বে কোনো ধর্ম হয় না। না সনাতন, না মোহামেডান, না ক্রিশ্চিয়ানিটি, না বুদ্ধিস্ট, মানবতাই শেষ ধর্ম। এটাই হচ্ছে শেষ কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষকে ভালোবাসবেন, কংগ্রেস প্রতিস্থাপিত করবেন, এই আবেদনটুকু রেখে আমি আমার আলোচনা শেষ করলাম। জয়।